स्पाइसी ऐसा।
আসসালামু আলাইকুম গাইস, আমি Tazrian চলে এলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন আমার সুইট সুইট লাভলি ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আজকের দিনটা কি জানেন তো? আজকে হচ্ছে যে আমার ছেলে বাচ্চাদের স্কুলের এক্সাম শেষ হওয়ার পর তাদের স্কুল থেকে একটা পার্টি থ্রো করেছে এবং সেই পার্টিতে আমার বাচ্চারা জয়েন হয়েছে এবং আমরা বড়রাও জয়েন হয়েছি এবং আমরা ফ্রেন্ড সার্কেলরা আমরা সবাই মিলে ডিসাইড করেছিলাম যে আমরা সবাই একত্রে আমরা শাড়ি পরবো এবং আমরা একটু বাইরে ঘুরতে যাব। তো যেই বলা সেই কাজ, আমরা সব ফ্রেন্ডরা একই রকম শাড়ি পরেছি, বেস্টিরা যারা তারা সবাই একই রঙের শাড়ি পরেছে। যাই হোক, আজকে আমরা যেখানে চলে এসেছি বাচ্চাদেরকে তাদের পার্টি হলে তাদেরকে ঢুকিয়ে দিয়ে আমরা চলে এসে পড়েছি সব বান্ধবীরা পুরান ঢাকার আহসান মঞ্জিল। তো এখানে এসে যেটা হয়েছে, আমরা বান্ধবীরা যখন আমরা সবাই মিলে এখানে এন্ট্রি করলাম এবং আমরা যখন সবাই মিলে ছবি তুলবো বলে ডিসাইড করলাম, ঠিক তখনই এখানে কিছু টুরিস্ট পুলিশ এসে হাজির হয়েছেন এবং টুরিস্ট অফিসার আমাদের কাছ থেকে তাদের জন্য প্রশংসা কুড়িয়ে নিয়ে গেলেন। তারা বললেন যে আমরা আপনাদের সেফটির জন্য আছি এবং হচ্ছে যে আপনাদের নিরাপত্তার দায়িত্বে আমরা এখানে এসেছি, আমাদের কাজ আপনাদের কাছে কেমন লাগে, এক্সেট্রা এক্সেট্রা।
আমি কিন্তু ব্লগে ছেড়ে দিব।
হ্যাঁ দেবেন, কোনো সমস্যা নেই।
তো যাই হোক, যেটা করেছি আমরা করেছি যে অন্য সাইডে চলে এসেছি এবং আমরা বান্ধবীরা মিলে এনজয় করবো বলে, ছবি তুলবো বলে, ভিডিও করবো বলে। তো আমরা এত মানুষ ছিলাম বলে আমাদের গ্রুপটা অনেক বড় ছিল, ওই জন্য আমরা সবাই একত্রে আমরা স্টে করতে পারি নাই। আমরা ওখানে যে এত সুন্দর ভিউ, তো তো যে যেভাবে পারছি আমরা ছবি ক্লিক করছি এবং যে যার যার মধ্যে হারিয়ে গিয়েছি। তো আমার এই ফ্রেন্ডটা আমার সাথে ছিল, এই ফ্রেন্ডটাকে সাথে নিয়ে আমি হেঁটেছি এবং আরো ফ্রেন্ড ছিল, তারা আমাকে ইনসিস্ট করছিল তাদেরকে ছবি তুলে দেওয়ার জন্য, তাদেরকে কিছু ছবি তুলে দিলাম। আমি নিজের জন্য ব্লগ তৈরি করলাম, আমি আপনাদের জন্য ব্লগ তৈরি করলাম।
स्पाइसी स्पाइसी ऐसा मजा लगता है तुमसे मिलके, ऐसा कुछ कुछ होता है।
তো যাই হোক, এখন আমরা যেটা করেছি যে ওখান থেকে আমরা ছবি তুলে
হাই, হাঁটিয়ে আসো। হ্যাঁ, হাঁটো। হাঁটতে হাঁটতে
টাইম স্পেন্ড করে আনন্দ ঘন মুহূর্ত পার করে এখন চলে এসে পড়েছি স্কুলের ভেতর প্রাঙ্গণে। তো এখন দেখতেই পাচ্ছেন এখানে অনেক হট্টগোল হইচই, সবাই মিলে হচ্ছে যে বাচ্চারা কেক কাটিং করে এসেছে এবং তাদেরকে বিরিয়ানি সার্ভ করা হয়েছে। তারা হচ্ছে বক্সে করে খাবার দাবার নিয়ে আনন্দে যার যার বেবি তার তার মার কাছে চলে এসেছে এবং আমার বেবিকে আমি খুঁজে পাচ্ছি না, দুষ্টু কোথায় যেন লুকিয়ে আছে, হয়তোবা তার ফ্রেন্ডদের সাথে এনজয় করছে। এর মাঝেই আমি আমার ফ্রেন্ডদের আরো কিছু ছবি তুলে নিয়েছি এবং সবার সাথে আসলে দেখা সাক্ষাৎ হয়েছে। দিনটা আসলে এরকম যে সবাই আসছে এবং সবার সাথেই আমাদের যাদের যাদের সাথে দেখা হয় না তাদের সাথেও মানে দেখা হলো। তো চলে এসেছে আমার ছেলে, ওদেরকে সাথে করে নিয়ে আমি কিছু পিক তুলেছি।
আমাদের স্কুলের যিনি ব্রাদার তাকে নিয়ে আমার বেবি ছবি তুলবে, আমরা সেটার প্রস্তুতি নিচ্ছি, তুলেছি। এবং হচ্ছে যে আমার ছেলে তার স্কুলের যে প্রিন্সিপাল যিনি ব্রাদার তাকে নিয়ে আমার বেবি ছবি তুলবে এবং টিচার চলে এসে পড়েছে এবং টিচারকে পেয়ে বাচ্চারা অনেকটাই আনন্দিত। বাচ্চাদের খুনসুটি, তারা তো জানেনই কেমন করে, তাদের তো আজকেই তাদেরই দিন। তাদেরকে দেখে আমরাও মারা খুব আনন্দ পাচ্ছিলাম, খুব মানে মনের ভেতরে একটা ইয়ে আসছিল, জাগছিল যে না, এতদিন কষ্ট করে তারা আজকের এই দিনটা আসলে অনেক সুন্দরভাবে উপভোগ করছে। এটাই আসলে আমাদের মায়েদের দেখতে খুশি, বাচ্চাদের খুশিতে আসলে মাদের খুশি এবং আনন্দ। তো স্যার ছবি তুলছেন এবং কিছুক্ষণের মধ্যেই স্যারের হাতে স্যারের গিফট আমরা তুলে দিব। আমরা তাদের সেই আনন্দঘন মুহূর্তটাকে আসলে ফ্রেমে বন্দি করে নিলাম। আজকে এখানেই আমাদের স্কুল পার্টির সমাপ্তি এবং আমার ব্লগেরও সমাপ্তি। আমি আপনাদের কাছে অনুমতি নিতে চাই, এখান থেকে আজকে আমি বিদায় নিব। তো আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লেগে থাকে অবশ্যই জানাবেন এবং যে যে আপু ভাইয়ারা আমাকে ব্লগে কমেন্ট এবং লাইক করেছেন তাদের সবার জন্য আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা, এবং আশা করি এইভাবে করে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, এই প্রত্যাশায়, এই কামনায় আমি Tazrian আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো love you viewers, till then take care, bye bye.